তো আমি তারতে চাই বারোশো টাকা চাই, আমার চারশো টাকা হইলে আমি বিক্রি করে ফেলামু। আজকে সাত হাজার টাকা সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো চলতেছে, আল্লাহ পাকের দোয়ায় ময়মুরুদ্দিন ভাইয়া ভালো চলতেছে ভাইয়া। হ্যাঁ, ঈদের সময় একটু মানে আমাদের দোকানপাটে একটু রানিং চলে অবশ্য, কাস্টমার অনেক আসে, কাস্টমারদের একটা সীমিত চাই অবশ্য, আমরা বিক্রি করার জন্য চাই, জানি কাস্টমারের কাছে বেশি চাইলে কি অবশ্য চলে যায় তারা, বুঝছেন তো? সেই জন্য আমরা মনে করেন সীমিত চাই, জানি কাস্টমার চলে না যায়, বুঝছেন? এই সর্বন্ত প্যান্টের দাম আছে ছয়শো টাকা, একটু নিচে আছে আপনার সাড়ে তিনশো টাকা।
আর নিচে একটু নিচে সাড়ে তিনশো।
জি,
আচ্ছা, কাস্টমার দামাদামি করে
কেউ করে কেউ করে না, কেউ একদম বলতে বলে, কেউ দামাদামি করতে বলে।
কেমন আসলে? দামাদামির ক্ষেত্রে যখন আসলে রেঞ্জটা অনেক দূরত্ব থাকে তখন কেমন লাগে?
তখন একটু ভালো লাগে কি, তারা একদম বলে, মানে আমার যে বিক্রি করার সময়টা আমার চারশো টাকা হইলে আমি বিক্রি করে ফেলামু, তো আমি তারতে চাই বারোশো টাকা চাই, তো এক চান্সে তারা চারশো টাকা বলে, পরে আমি মনে করেন কি জানে ডাক দিয়ে ওর চারশো করে প্যাকেট করে ফেলে।